আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর কমিশনারের কার্যালয় উৎসে কর ব্যবস্থাপনা ইউনিট ঢাকাতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট 5টি ক্যাটাগরি দেওয়া রয়েছে, যেখানে আপনি এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই নিয়োগের আবেদনটি কবে থেকে শুরু হবে, আপনারা কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, কত টাকা বেতন স্কেল হবে, কত টাকা আপনাদের পরীক্ষার ফি দিতে হবে, সম্পূর্ণ আজকে ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। না টেনে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। 2রা মে 2024 এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে 1 নম্বর যে পদটি দেওয়া রয়েছে কম্পিউটার অপারেটর, যার বেতন স্কেল হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা, যার পদ সংখ্যা রয়েছে 2টি। আর এই পদটিতে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্নাতক বা সমমানের ডিগ্রি, সেই সাথে কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। দ্বিতীয় যে পদটি দেওয়া রয়েছে প্রধান সহকারী, যার বেতন স্কেল হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা, আর একটি পদ দেওয়া রয়েছে। এই পদটিতে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্নাতক বা সমমানের ডিগ্রি, সেই সাথে কম্পিউটার পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। তৃতীয় যে পদটি দেওয়া রয়েছে উচ্চমান সহকারী, যার বেতন স্কেল হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা, আর এখানে একটি মাত্র পদ দেওয়া রয়েছে। এই পদটিতে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্নাতক বা সমমানের ডিগ্রি, সেই সাথে কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে হবে। চতুর্থ যে পদটি দেওয়া রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যার বেতন স্কেল হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা, এর পদ সংখ্যা দেওয়া রয়েছে 60টি। এই পদটিতে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সেই সাথে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। পঞ্চম এবং শেষ যে পদটি দেওয়া রয়েছে অফিস সহায়ক, যার বেতন স্কেল হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা, যার পদ সংখ্যা রয়েছে 60টি। আর এই পদটিতে আবেদন করতে আপনার এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 5টি ক্যাটাগরিতে মোট 18টি পদ দেওয়া রয়েছে। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই পূরণ করতে হবে। এখানে 1 নম্বর যে শর্তটি দেওয়া রয়েছে প্রার্থীর বয়স 1 মে 2024 খ্রিস্টাব্দে এই তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র, কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর। খ নম্বরে যে পদটি শর্তটি দেওয়া রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিপরীতে কর বিভাগে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর শিথিলযোগ্য।
প্রার্থীর যোগ্যতা যাচাই। প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত ক্রমিক ক হতে জ পর্যন্ত কাগজপত্রের মূল কপি প্রদর্শন পূর্বক প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত সকল সনদের ছায়ালিপি দাখিল করতে হবে মৌখিক পরীক্ষার সময়। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। পরীক্ষায় অংশগ্রহণের আগ্রহী প্রার্থীগণকে ওয়েবসাইটে যে লিঙ্কটি দেওয়া রয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে 6/5/2024 সকাল 10 ঘটিকা হইতে 20/5/2024 বিকেল 5 ঘটিকা পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সেই সাথে আবেদন পরবর্তী 72 ঘন্টার মধ্যে আপনারা পরীক্ষার ফি দিতে পারবেন। আর এই আবেদনটিতে কত টাকা আপনার পরীক্ষার ফি দিতে হবে? 1 থেকে 4 নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য 200 টাকা এবং 5 নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য 100 টাকা আবেদন পরবর্তী 72 ঘন্টার মধ্যে টেলিটক সিমের মাধ্যমে আপনারা প্রদান করবেন। SMS এর নিয়মাবলী, এখানে SMS এর নিয়মাবলী দেওয়া রয়েছে, আপনারা অনলাইন সার্কুলারে খুব সুন্দরভাবে দেখে শুনে তারপরে আবেদন করবেন। আজ এই পর্যন্তই, আশা করি ভিডিওটি ভালো করে বুঝতে পারছেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই সাথে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।